আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুরু করতে যাচ্ছে একটি নতুন ব্লগ। আজকের ব্লগে থাকছে এই তো আমার বড় ভাইয়া আর কি, তার বিয়ে, সামনেই বিয়ে, সেক্ষেত্রে তার হলুদ, আজকে হলুদ আমাদের বাসায় আজকে হলুদ দিচ্ছি, সেইটা নিয়েই আজকের ব্লগটি থাকছে। এই যে দেখুন, এই হচ্ছে বর সামনে বসে আছে। এই যে আমাদের সামনের রুমে এই যে ডেকোরেশন করা হয়েছে, পাশেই আমার ছেলে বসে আছে আর তার পাশে আছে আমার বোনের ছেলে। ওরা দুইজন মামার পাশে বসে আছে, মামার বিয়ে খাবে বলে কথা। এই যে সব কিছুই চলতেছে, এবার সবাই এক এক করে খাবার খাওয়াবে এবং দোয়া করবে যাতে ওদের দাম্পত্য জীবন অনেক সুখময় এবং সুন্দর হয়। এই যে সবাই এক এক করে খাবার খাওয়াচ্ছে এবং ওদেরকে ওদের আর কি ওদের হতে যাচ্ছে, ওদের দোয়া করবে। এই যে দেখুন পিঠা, তারপরে কেক, ফল ফ্রুট, এই যতটুকু পেরেছিলাম ততটুকুই আয়োজন করেছিলাম, একা হাতে যতটুকু আর কি সম্ভব হয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে অনেক ভালোই হয়েছে। এই যে সবাই খাওয়াচ্ছিল, আমাদের বাসার আশেপাশে যত মানুষ আছে সবাই সবাই এক এক করে খাওয়াচ্ছিল এবং মন প্রাণ ভরে দোয়া করছিল। যাই হোক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন, এবং আপনারাও সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ওদের দাম্পত্য জীবন অনেক সুখের হয়। আসলে আমার বোন বা আমরা কেউই আর কি ক্যামেরার সামনে আসতে চাচ্ছিলাম না বা আসি নাই। আমাদের বাড়ির যত মেয়েরা, বোনরা, মারা, খালারা কেউই আর কি ক্যামেরার সামনে আসে না। আমাদের পরিবারের কোনো মেয়ের আর কি ক্যামেরার সামনে আসা নিষেধ, এই কারণে আমরা কেউ সামনে আসি নাই। যাই হোক, আমরা কিন্তু অনেক মজা করছিলাম, অনেক আনন্দ করছি, সেইগুলো আর কি দেখাতে পারলাম না, এই জন্য দুঃখিত। এখনকার বিয়ে আসলে অনেক বড় করে হয়, কিন্তু আনন্দের সেখানে অনেক অভাব থাকে, আনন্দ ফুর্তির ঘাটতিটা থেকেই যায়। সেক্ষেত্রে আমাদের বিয়েটা আর কি অনেক ছোট পরিসরেই হয়েছিল, কিন্তু আনন্দ, হাসি, মজা, আড্ডা এইগুলোর কোনো কমতিই ছিল না। অনেক মজা হয়েছিল, আমরা বোনরা সব একত্রিত হয়েছিলাম, অনেক মজা, অনেক আড্ডা, অনেক আনন্দ হয়েছিল।
এবার খালামুনিরা এক এক করে দেন।
আরে আরে রোহান
এবার পুটিং।
আবার কেটা ঘুমায়?
দাঁড়া দাঁড়া দাঁড়া, করলো করলো করলো।
কই?
এই যাও গো।
না, আমরা একটু আগে সেই নিয়েই গবেষণা করতেছিলাম বাড়ি যাওয়া।
আপনারা খাওয়ান।
কি খাবো? চামচ কই?
ওই যে ফুটি আছে।
কেমন এই খাওয়াই দাও মামা।
খাইয়ে না।
আকল কেডা যে খাল হয়ে আগে।
আরে খাইয়ে লাগি ফের।
হে ভাইয়ারা বুড়া একটু পর দে তোমাদের।
কোন পুটি
ওই যে ছুরি, এই যে ছুরি।
একটা ছবি টবি তুলে দিস আমারে। হ্যাঁ কি
এদিকে এদিকে আগান, এদিকে আগান।
না নাসির ভাই আকরে কোনো
ভালো লাগে পুটি।
হ্যাঁ ভালো লাগে, টেস্টি গায়ে।
এই না, রান
খাবে আরেকজনের কাছে না জিজ্ঞেস করে খাবে কিভাবে?
বিসমিল্লাহ।
একটু ইটি গান টান বাজানো তো হইলো না।
চালাই না চালাই হবে কেমনে?
রোহান তোরা সবাই যে
ওই যে না, আপনারা খাওয়ান না কেউ।